আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিছে না কি বলেন? আজকে যে সাহেব আমাদেরকে তওবা পড়াইছে মাফ করে দিছে না? আমরা আজকে বেগুনাহ মাসুম, কি বলেন? ভাইরা আমার, এই যে আল্লাহর ওলির দরবারে, আল্লাহর ওলির দরবার থেকে যে তওবা পড়াইছে আল্লাহর ওলি, আল্লাহর ওলির দরবার থেকে দোয়া করলে আল্লাহর ওলি জবান দিয়ে যা বলে তাই হয়, ঠিক কিনা? ভাইরা আমার দয়াল বাবা শাহ চন্দ্রপুরী জামানার মুজাদ্দেদ, ইলমে তাসাউফের শিক্ষা, যে শিক্ষার বদৌলতে তিনি রুহানিয়তে এই জায়গা থেকে তার মুরিদদেরকে পরিচালনা করেন, ঠিক কিনা? ভাইরা বলে একটা ঘটনা বলব। আমাদের এক জাকের ভাই পুরান ঢাকায়, পুরান ঢাকায় ওনার নিজের বাড়ি, ওনার আব্বারে চন্দ্রপাড়া আনার জন্য অনেক বুঝাইছে, অনেক বুঝাইছে, কিন্তু তিনি চন্দ্রপুরীর নাম শোনা পারে না, চন্দ্রপুরের বিরোধিতা করে। কিন্তু এই কথাও বলছে যে আব্বা একবার শুধু তুমি আমার পীরের বাড়িতে যাইয়া দেখো, ওই জায়গায় গেলে তো সমস্যা আছে, কি কোথায় গেলে সমস্যা আছে। আল্লাহর ওলির দরবার বর্তমানে যদি বলি একটা কিরামত, এই যে যে কিরামত, আপনার পুস্তক নাই, দাওয়াতপত্র নাই, কোনো গেট নাই, দরবারে জায়গা আছে, আশেপাশে কোথাও জায়গা আছে, এই যে আল্লাহর ওলির বড় কেরামত। কি বলে? আল্লাহর ওলি বড় কেরামত। তার এক জাকের ভাই একটা কথা বলে দিই, ওই জাকের ভাই তার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা নাদিনা বিয়ানাস মুহাম্মাদ নাবিয়ানাস মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি। ভাই বাবা, ওই জাকের ভাই তৈরি কেন আসলে মজা যারা পাইছে এই মজা কি বলতে পারে? চন্দ্রপুরীর প্রেমের মজা যারা পাইছে তারা কি এটা বলতে পারে? পারে না। এই জাকের ভাই আব্বার অনেক সম্পত্তি। ভাইরা আমার যখন শুনলো চন্দ্রপাড়া তোরা, আমি যে নিয়ামত পাইছি এইটা দুনিয়ারও সম্পদ, আখিরাতেরও সম্পদ, আমি তোমার এই সম্পত্তি চাই না বাবা, তোমার কাছে আমার একটা দাবি, একবার শুধু তুমি আমার পীরের বাড়ি যেয়ে দেখো।
একবার আমার পীরের বাড়ি যায় দেখো তোমার কাছে কোনো সম্পত্তি চাই না, হয়তো ছোট ভাইয়ের সব লিখে দেবো। ছোট ভাই চিন্তা করে এত সয় সম্পত্তি আমার ভাই নেবার চায় না, আমি যাই দেখি আমি যাই দেখি চন্দ্রপাড়া কি আছে। ওই ছোট ভাই চন্দ্রপাড়া দরবার আসছে, আসার পরে চন্দ্রপুরীকে দেখে বেকার হয়ে গেছে, জন্ম হয়ে গেছে। ওই ভাইরে, ওই সম্পত্তি আমরা চাই না, বাবার সম্পত্তি, বাবার সম্পত্তি নিয়ে কবরে যা। আজকে যে সম্পত্তি আমি চন্দ্রপাড়া থেকে নিয়ে গেলাম, এই সম্পত্তি পৃথিবীর আর কোথাও পাওয়া যাবে না। বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে ছোট ভাই কয়, আব্বা তোমার সম্পত্তি আমিও চাই না, তোমার সম্পত্তি কি আমিও চাই না। ভাইরা ওই জাকের ভাইয়ের আব্বা চিন্তা করে, কি রে ওরা ওই জায়গায় যে কি পাইল, কোটি কোটি টাকা সম্পত্তির মায়া ছাড়িয়ে দেয়, চন্দ্রপাড়া দরবারে যেয়ে পাইল কি? এখন ওই জাকের ভাই আব্বা বলতেছে, তাহলে আমার একটু নিয়ে তো চন্দ্রপাড়া। ভাইরা আবার ওই জাকের ভাই ছেলে, ওই জাকের ভাই তার আব্বাকে নিয়ে চন্দ্রপাড়া দরবার আসছে। তার আব্বা যখন চন্দ্রপুরীর দরবার আসছে, চন্দ্রপুরীকে দেখা বাবা বাবা বলে চিল্লানি দিয়া দয়াল বাবা কদমে দেয়া পড়ছে। এতদিন তো আমি ভুলের দিকে ছেলে কয়, বাবা চন্দ্রপুরের সম্পদ দেওয়া লাগবে না, তোমাকে এই জায়গা থেকে পাঁচ টাকা জায়গা চন্দ্রপুরের খানকা লিখে দাও। পরের জায়গায় খানকা হয়েছে, চন্দ্রপুরীর একটা টান ওই জায়গায় হয়েছে। ভাইয়ের আমার।